হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই ইনশাল্লাহ ভালো আছেন। তা আজকে আমি প্রথম ইউটিউবে একটা ভিডিও আপলোড করলাম। তা ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য হলো, আমরা যে বিদেশে থাকি, প্রবাসে থাকি, তা এই প্রবাসে যে আমরা কি অবস্থায় থাকি বা কি পরিস্থিতিতে থাকি সেটা আপনাদেরকে প্রত্যেককে দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা কি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন যে একটা প্রবাসের কতটা কষ্টে থাকতে হয় বা তারা কোন জায়গাতে থাকে বা তারা কি কাজ করে। সবাই না, কিন্তু অধিকাংশ মানুষ এই পরিস্থিতির মধ্যে থাকতে হয়। তা দেখুন, আমি সৌদি এসেছি একটা অন্য কাজে, তা আমাকে একটু স্ক্যাম করা হয়েছে, আমাকে কাজ আলাদা বলে আমাকে অন্য কাজ দেওয়া হয়েছিল। তা কাজটা এসেছি আমি একটা মাজরার মধ্যে। তা দেখুন কি পরিস্থিতির মধ্যে ঝড়, এই যে ঝড়টা দেখছেন, এই বালি, এটা কিন্তু প্রত্যেক নিহত হতে থাকে। মানে আমরা যেখানে থাকি সেখানে থাকার অবস্থাটা আপনি দেখলে আপনি পাগল, মানে দেখলে আপনি সত্যি আপনার চোখ দিয়ে পানি চলে আসবে যে কী অবস্থায় একটা মানুষ থাকতে পারে। তা আপনারা দেখে অবশ্য বুঝে গেছেন যে আমি কী কাজ করি। তা এই দেখেন আমার রুমের অবস্থা, এটা হচ্ছে আমার রুম। তাই ঝড়ের অব কারণে আমার রুমটাতে কি হয়েছে দেখেন বালিতে, মানে এত পরিমাণ এখানে আপনারা বলতে পারবেন না যে এই এই জায়গাতে একটা মানুষ, হ্যাঁ অবশ্যই জানি এর থেকেও খারাপ পরিস্থিতিতে মানুষ থাকে, কিন্তু দেখেন আমার শোয়ার যে বেডটা, বেডটার অবস্থাটা দেখেন বালিতে। আর আমার ঘরটা দেখছেন, এই ঘরটা আমাদেরকে থাকতে হয়। তো এটা হচ্ছে আমাদের প্রবাস। এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি ভিডিওটা করলাম। ব্যাস, এর মধ্যে একটা ফ্রিজ দিয়েছে আমাকে আমার কাপিল, ফ্রিজের মধ্যে যতটুকু জিনিস রাখা রেখে দিয়েছি। কিন্তু আমাদের এই যে পরিস্থিতি, এই যে রুমের মধ্যে এখানে থাকতে হয়, এ এখন যখন ঝড় হয় তখন কিন্তু আমরা কোনো খাবার খেতে পাই না। কেন এই যে বালি উড়ে, এই বালিতে কিন্তু আমাদের খাবার কোনো দিনই নসিবে জোটে না। তা দেখেন এইটি একটা ছোট্ট একটা আলমারি, এর আলমারির ভিতরে আমরা খাবার রান্না টান্না করে এর ভিতরে রেখে দিই, যাতে ধুলো থেকে মানে একটু বাঁচে, একটু ঝড়টা কমলে যেন খেতে পাই। ঝড়টা মোটামুটি কমতে সন্ধে সাত ছটা সাতটা বেজে যায়। তো এই পরিস্থিতিতে সারাদিন না খেয়ে আমাদেরকে থাকতে হয়, না খেয়ে কাজটা করতে হয়। তারপর দেখেন রুমের অবস্থাটা কিন্তু আজকে নয়, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন এই অবস্থা, রুমের অবস্থাটা এরকম আমাদের রুমের অবস্থা প্রত্যেক দিন হয়। তা আপনারা বুঝতে পারছেন যে আমাদের প্রবাসে, আর বিশেষ করে ভাই যারা দেশে আছেন তাদের উদ্দেশ্য আমি বলবো, যদি আপনারা বিদেশ বিশেষ করে সৌদি আরব আসতে চান তা একটু জেনে শুনে আসবেন।